অপু বিশ্বাসের এখন আয়ের একমাত্র পথ হইল বারিশা হক ও গৌতম সাহা। বারিশা একটা গণমাধ্যমে বলল, অপু বিশ্বাস এবং বারিশা জুটি নাকি ব্যবসায়ীরা খুব পছন্দ করে।
অপু বিশ্বাস বারিশা হক এটা হলেই হিট, এবং এটা আসলে ব্যবসায়ীরা মনে করে যে।
অন্যদিকে আরেক ব্যবসায়ী সে লাইভে এসে বলছে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বারিশা আর অপুকে তার প্রোগ্রামে ডাকা।
বলছে আমার এখানে এসেও আপু কোনো লাভ হয় নাই, আমার যা ইচ্ছা তাই করে গেছে আমার।
মগচুরি থেকে শুরু করে কাউকে না খেতে দিয়ে সব খাবার বাসায় নিয়ে যাওয়া, সেই খাবার নিয়ে নিজের রেস্টুরেন্টে বিক্রি করার অভিযোগও উঠেছে। এরপরও বারিশা বলবে অপু বিশ্বাস আর বারিশা হিট জুটি। বুঝলাম না, বারিশা নিজে একটা ইন্টারভিউতে বলছে তার মনটা ছাড়া সব কিছুই নকল বা প্লাস্টিক সার্জারি। যে নিজেই নকল তাকে দিয়া মানুষ কেন যে তাদের প্রোডাক্টের প্রচারণা করায়। আর যাই হোক, এই বারিশা হক ও গৌতম সাহা না থাকলে অপুকে এখন মানুষ ভুলেই যেত।